আপনি কি গাড়ি চুরি যাওয়া নিয়ে চিন্তিত? আপনার প্রিয় গাড়ির সুরক্ষা এবং অপব্যবহার রোধের সমাধান পাবেন প্রিমিয়াম নেক্সট VTS জিপিএস ট্র্যাকারে। আপনার গাড়ি, বাস বা ট্রাকে সিএনজি অবস্থান জানুন 100% অ্যাকিউরেসিতে। আপনাকে সকল দুশ্চিন্তা থেকে মুক্তি দিতে আমরা নিয়ে এলাম premium next VTS GPS tracker. Tracking ডিভাইসের বিশেষত্ব: user friendly smart mobile application, live location, engine lock unlock, গাড়ি নড়াচড়া করলে বা স্টার্ট দেওয়ার ট্রাই করলে নোটিফিকেশন এবং কল। এক বছর পর্যন্ত পুরো ট্র্যাকিং রেকর্ড করতে পারবে। এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আজীবন ওয়ারেন্টি। 24 ঘন্টা কাস্টমার সার্ভিস গ্যারান্টি। আমরা নিশ্চিত করছি সেরা ডিল ও সার্ভিস, যা আপনার গাড়ির সর্বোচ্চ নিরাপত্তা, পারফরম্যান্স ও ফুয়েল এফিসিয়েন্সি নিশ্চিত করবে। এখনই অ্যাডভান্স ভেহিকেল ট্র্যাকিং ডিভাইসটি অর্ডার করতে আর দেরি না করে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সময় থাকতে সচেতন হন, গাড়ির নিরাপত্তা নিশ্চিত করুন।